সাম্প্রতিক সময় সিটি কর্পোরেশনের অভিযানে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে রিকশা উচ্ছেদ করা হয়। এ অভিযানে ক্ষতিগ্রস্ত হন বহু শ্রমজীবী রিকশা চালক। ভিডিও চিত্রে রিকশা ভাঙার হৃদয় বিদারক দৃশ্য দেখে সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই প্রেক্ষাপটে আজ এক উজ্জ্বল মানবিক উদ্যোগের সাক্ষী হল নগরবাসী। বাংলাদেশের কিংবদন্তি ফুটবলার ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ছয়জন ক্ষতিগ্রস্ত রিকশা চালকের মাঝে প্যাটেল চালিত নতুন রিকশা ও নগদ আর্থিক সহায়তা বিতরণ করেছেন। সহায়তা প্রাপ্তদের মধ্যে একজন প্রতিবন্ধী রিকশা চালক রয়েছে, যাকে বিশেষ সহায়তা প্রদান করা হয়। উপহার হাতে পেয়ে অনেক রিকশা চালককে দেখা যায় বৃষ্টি ভেজা আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে দোয়া করছেন। এই চিত্র যেন কৃতজ্ঞতা আর মানবতার এক অপূর্ব মিলনস্থল। নিঃস্ব মানুষের মুখে হাসি ফোটানো, এটাই হতে পারে একজন রাজনীতিকের সবচেয়ে বড় প্রাপ্তি। এই উদ্যোগ শুধু কিছু মানুষকে সহায়তা করে থেমে থাকেনি, বরং তা সমাজের মানবিকতার বার্তা পৌঁছে দিয়েছে। যারা সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযানে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছিলেন, তাদের জন্য এটি এক নিঃশ্বাস প্রশান্তির খবর। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।